আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসছি কিডস কালেকশনে, বাচ্চাদের যে জুতাগুলো সেই জুতার দোকানে চলে আসছি। আপনারা আগে জুতাগুলো দেখতে থাকেন, অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা রয়েছে এখানে, ছোট বাচ্চাদের জুতা রয়েছে। আপনারা চাইলে আপনারা পছন্দ মতো এই ছোট বাচ্চাদের জুতাগুলো নিতে পারবেন। এটা কিডস কালেকশনের একটা দোকান, আগ্রাবাদ জুতার মার্কেট, আখতারুজ্জামান সেন্টারের পিছনে আসলে এই বাচ্চাদের জুতার দোকানটি দেখতে পারবেন। এখানে বাচ্চাদের জুতার দোকান খুব কম আছে, আপনারা চাইলে এখান থেকে দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন উপরেও বাচ্চাদের জুতার কালেকশন রয়েছে, খুব সুন্দর সুন্দর জুতা রয়েছে, সব বাচ্চাদের জুতা। আপনাদেরকে বাচ্চাদের জুতাগুলো একটু দেখাই। দেশি বিদেশি অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা রয়েছে এখানে, আপনাদেরকে দেখাই। কিডস কালেকশন বলতে পারেন, কিডস কালেকশনের একটা দোকান। অসম্ভব সুন্দর সুন্দর বাচ্চাদের জুতা রয়েছে এগুলো। এখানে সব বাচ্চাদের জুতা, কিডস কালেকশন বলতে পারেন। এই দোকানে সব বাচ্চাদের জুতা রয়েছে। আপনাদেরকে বাচ্চাদের জুতাগুলো দেখানোর চেষ্টা করলাম। দেখতে পাচ্ছেন এখানে সব বাচ্চাদের জুতা রয়েছে। তো উপর দিকে দেখাই, উপরের দিকেও বাচ্চাদের জুতা রয়েছে, বাচ্চাদের জুতার কালেকশন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।